Happy new year my dear family, friends and viewers. আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো থাকেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ, এবং আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া গুজার করি। এখনও এই পরিস্থিতির মাঝে আল্লাহ তাআলা যাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, সেই সমস্ত পরিবারদের জন্য এবং আমার পরিবারের জন্য নতুন বছরের অনেক অনেক শুভ কামনা করছি সবার জন্য। যদিও এবার প্রতিবারের মতো নর্মালভাবে আমরা বছর বরণ করতে পারিনি, বরাবরের মতো এবছর আমরা সেভাবে কেউ উদযাপন করতে পারিনি। তারপরেও আমরা তো জীবন তো থামিয়ে রাখিনি, জীবন জীবনের মতো চলছে জীবনের গতিতে। তার মাঝে যে যেভাবে পেরেছি বরণ করে নিয়েছি নতুন বছরকে। বিশেষ করে আল্লাহ তাআলা যাদের আমাদের সুস্থ রেখেছেন বা যাদের সুস্থ রেখেছেন তাদের কথাই আমি বলছি। এই মুহূর্তে অনেক অনেক বিপদগ্রস্ত পরিবার আছে, করোনায় ভুগছে, এরকম অনেক পরিবার আছে। তাদের সমস্ত মানুষের প্রতি অনেক অনেক সমবেদনা, সহমর্মিতা, এবং যেসব পরিবার তাদের প্রিয়জনকে হারিয়েছে তাদের পরিবারের জন্য অনেক দোয়া, ভালোবাসা। আমরা আসলে এই পৃথিবীতে কেউ চিরস্থায়ী না, সবাইকে কখনো না কখনো চলে যেতেই হবে। কিন্তু এই প্যান্ডেমিকটা আমাদেরকে মনে হয়েছে খুব কাছের থেকে মৃত্যু অনুভূতিটা অনুভব করতে শিখিয়েছে যে আমাদেরকে চলে যেতেই হবে, আমরা তো এখানে চিরস্থায়ী না। আর এখান থেকে আমার একটা মানে আমার কাছে যেটা মনে হয়েছে, আল্লাহ তাআলা তো যা করেন ভালোর জন্যই করেন, তার পিছনে একটা রিজন অবশ্যই থাকে। মুসলিম হিসাবে আমি এটা বিলিভ করি। সেখান থেকে মনে হয়েছে আমি অর্থ আছে, তা দিয়েই আমরা যেন বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই, মানুষের বিপদে পাশে দাঁড়াই, যে যেভাবে পারে। আমরা এসব যারা বাইরের দেশগুলোতে আছি, অনেক ব্যস্ততা, অনেক ঝামেলার মধ্যে এক হাতে সব কিছু সামলাতে হয়। তারপরেও বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কেউ যদি এই মুহূর্তে রোগাক্রান্ত হন, অসুস্থ থাকেন, আমরা চেষ্টা করব সব কিছু আমাদের যতটুকু সম্ভব একটু সময় বের করে তাদের জন্য কিছুটা সময় দেওয়া, আর দেশের দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো। এভাবে আমরা আমাদেরকে এই পরিস্থিতি থেকে নিজেদের মানসিক অবস্থার কিছুটা উন্নত করতে পারি। আল্লাহ তাআলা যাদের আমাদেরকে সুস্থ রেখেছেন তাদের সবার জন্য দোয়া করি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য, যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি, বিপদমুক্ত থাকি সবাই। সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।